মানুষের উপর জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না কোনো সম্পর্কে। আপনাকে না বলে আপনার বন্ধুরা কোথাও চলে গেলে, কিরে আমাকে বললি না যে, এই কথাটাও বলার কোনো প্রয়োজন নেই। কেউ যদি আপনার মেসেজের রিপ্লাই না দেয়, কি ব্যাপার রিপ্লাই দেন না যে, এই কথাটাও বলার কোনো প্রয়োজন নেই। কেউ যদি চলে যেতে চায়, তাকে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার চেষ্টা করাটাও বোকামি। জোর করে কখনো কারো কাছের মানুষ হওয়া যায় না, আর সত্যিকারের কাছের মানুষের কাছে কখনো জোর করাও লাগে না। যেখানে আপনার গুরুত্ব নেই, সেখানে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে গুরুত্বহীন হয়ে পড়ে থাকবেন না। এতে অবহেলাই বাড়বে, তুচ্ছ তাচ্ছিল্যই জুটবে, ভালোবাসা কিংবা ভালো থাকা মিলবে না। আর মানসিক শান্তি তো জোটার কোনো প্রশ্নই আসে না। ভালোবাসা অমূল্য সম্পদ, এটা সবার ভাগ্যে জোটে না, কিন্তু যাদের ভাগ্যে নিঃস্বার্থ ভালোবাসা জোটে, তারা আবার সেই অমূল্য সম্পদের মূল্যায়ন করতে পারে না। আসলে আজকালকার জীবনযাত্রাটাই এমন, আমরা হিরেকে কাচ ভাবি আর কাচকে হিরে ভাবি। আমাদের চোখ আটকে যায় যা চকচকে আলোর মেলায়, আমরা মেতে থাকি মুখোশ মেলায়। আজকাল নিঃস্বার্থ ভালোবাসাগুলো স্বার্থপরতার কাছে হেরে যায়, সহজ সরল মানুষগুলো মার প্যাচের জালে আটকে যায়। সম্পর্কে সৎ থাকতে চাওয়া মানুষগুলোর জীবনে চরিত্রহীন অসৎ মানুষগুলোই জড়িয়ে যায়। এসব কিছুই উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে হয়। যেদিন থেকে আপনি আপনার জীবনে ঘটে যাওয়া সব নেগেটিভ ঘটনাগুলোকে উপেক্ষা করতে শিখে যাবেন, সেদিন থেকে আপনি মানসিক শান্তিতে বাঁচতে শিখে যাবেন। আপনার আমার সকলের একমাত্র চাওয়া, আমাদের ভালো থাকার জন্য চাই একমাত্র মানসিক শান্তি। মনে রাখবেন, জীবনে মানসিক শান্তির চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই হয় না। এক আকাশের থেকেও অনেক বেশি শূন্যতা নিয়ে আজ আমি দীর্ঘশ্বাস ফেলি। নিভু নিভু আলোর মতো নিঃশ্বাস হয়েও নিজের অস্তিত্বকে মেলে ধরি। হারিয়ে যাওয়া উপন্যাসের শেষ পাতায় সূচনা খুঁজি। জানি না কোন আশায় নতুন নতুন উপায়ে বেঁচে থাকার জন্য লড়াই করি। শুধু জানি আমাকে বেঁচে থাকতে হবে। প্রতিনিয়ত কত অভিনয় করি, ভালো থাকি না তবুও ভালো আছি বলতেই থাকি। একটা সময় ভাবতাম কাকুতি মিনতি করে কাউকে চাইলে হয়তো পাওয়া যায়, কই আমি তো পাইনি তাকে। আগে ভাবতাম কান্না করে পাগলামি করে কাউকে চাইলে হয়তো পাওয়া যায়, কই আমি তো তাকে পাইনি। মানুষে বলে চেষ্টা করে নাকি সব পাওয়া যায়, কই আমার তো কোনো চেষ্টার কমতি ছিল না, তবে আমি কেন তাকে পাইনি? আগে ভাবতাম মনে প্রাণে বিশ্বাস করে কিছু চাইলেই হয়তো পাওয়া যায়, মনের বাসনা হয়তো পূরণ হয়ে যায়, কিন্তু না, আমার মনের আশা পূরণ হয়নি। অনেক আকুতি মিনতি সুরে তোমাকে চেয়েছিলাম, আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিলাম, তবুও তুমি আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিলে। কথা বললে হয়তো মায়া বাড়ে, কিন্তু না বললে মায়া কমে না। শুনতে যতটা সহজ লাগে, এই কথার মানে ঠিক ততটাই গভীর। মায়া এমন এক অদ্ভুত জিনিস যার হিসাব মেলানো বড় কঠিন। কারো সঙ্গে প্রতিদিন কথা বললেই তাকে খুব আপন মনে হয়, আবার এমন মানুষও আছে যার সঙ্গে বহুদিন কথা হয়নি, তবুও তার জন্য এক টুকরো মায়া জমে থাকে। যে মায়া সময়কে হার মানায়, দূরত্বকে অতিক্রম করে, এমনকি নীরবতাকেও পরাজিত করে। আজ নিজের দিকে তাকালে বড্ড বেশি মায়া হয়, আফসোসও হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদাসিধে ভোলাভালা। চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন চিনতে পারছি না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেই আচমকা আঁতকে উঠি। দীর্ঘশ্বাস ছেড়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন হতে চাইনি। আমাকে চিনতে ভীষণ ভয় হচ্ছে, নিজের সামনে দাঁড়াতেই পারছি না। মনে হয় এ আমি নই, এ যেন আমার রূপে অন্য কেউ। একদিন সব হবে, কারা যেন বলেছিল একদিন সব হবে। দেখতে দেখতে সব দিন ফুরিয়ে এলো, তবুও সেই দিনটা জীবনে ফিরে এলো না। একদিন কি সত্যি সব হয়? না, হয় না। মানুষের জীবনে সুদিন বলতে কিছুই নেই। আজ আপনার সাথে যা ঘটেছে তা মানিয়ে নিতে পারলেই আজকের দিনটা সুদিন হয়ে ধরা দেবে। মানুষের আজ যা নেই তা একটা সময় পেয়ে যাবে, এমন ধারণা নিয়ে দিন গুনে বৃদ্ধ হওয়া মস্তিষ্কটা একটা সময় গিয়ে বুঝতে পারবে যে সে শূন্যতা তার এখনও আছে, আসলে কিছুই পাওয়া হয়ে ওঠেনি। কেউ শখে দুঃখের স্ট্যাটাস দেয় না। মানুষ তখনই দুঃখের স্ট্যাটাস দেয় যখন তার মনের ভিতরে জমে থাকা কষ্টগুলো কাউকে মুখে বলতে পারে না।